বিভিন্ন সময়ে সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশকারী প্রতিনিয়ত আসার চেষ্টা করি এছাড়া সীমান্ত উপরে প্রায় গোলাগুলির শব্দ শুনতে পাওয়া যায় এবং বিভিন্ন সময়ে ক্ষুদ্রাস্ত ও ভারী অস্ত্র ফায়ারের জন্য আমরা সীমান্ত এলাকায় পতিত হই আমাদের শেষে স্বার্থ রক্ষার্থে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা প্রথম থেকেই মিয়ানমার সরকার এবং আর কান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করে বিভিন্ন সময়ে জীবন রক্ষার্থে

সর্বকৌমর্ত্য রক্ষায় সীমান্তবাসীর নিরাপত্তা নিচ্ছিত করণ বিজেপি এবং অন্যান্য বাহিনী সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করিত আমি আপনাদের মধ্যে মাধ্যমে সীমান্তবাসী ও দেশবাসীকে জানাতে চাই আপনাদের ভয় কোনো অকারণে হলো সীমান্ত সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং আমার যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত হয়েছি

সব বাহিনীর আন্তরিক এবং অক্লান্ত প্রচেষ্টা করে রক্ষার্থে বলিয়া হয়ে অসাধু বাংলাদেশি দাঁড়াল চক্রের সহায়তায় কিছু সংখ্যক রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে আপনারা এই দাঁড়াল চক্রকে যেইভাবে হোক আপনারা প্রতিহত করতে হবে এবং আপনারা এই ব্যাপারে আমাদের সাহায্য করবে আপনাদের সাহায্য ছাড়া এটা করা খুব ডিজিটাল হয়ে যায় যেহেতু আপনারা জানেন এরা কোন সময় কিন্তু দিতে